একটা চেকের মেয়াদ কতদিন পর্যন্ত থাকে বা কতদিন পর্যন্ত ব্যাংকে গেলে ব্যাংক আপনাকে টাকাটা দিবে? আপনার কাছে 5টা 10টা চেক থাকতে পারে। প্রত্যেকটা চেক আপনাকে কে দিয়েছে? যার কাছ থেকে আপনি টাকা পান তিনি দিয়েছেন। তিনি কি করেছেন? চেকের তারিখ উল্লেখ করে দিয়েছেন, অর্থাৎ চেকের মধ্যে তারিখ লেখা আছে। মনে করেন চেকের মধ্যে তারিখ লেখা আছে 1/1/2025, এরকম লেখা আছে, অর্থাৎ নির্দিষ্ট একটা তারিখ চেকের মধ্যে লেখা রয়েছে। তো পাওনাদারের কাছ থেকে আপনি টাকা পান, সে আপনাকে চেক দিয়েছে, তারপর আপনি টাকাটা তুলতে পারতেছেন না। কেন জানেন? কারণ একটা চেকের মেয়াদ বা বৈধতা থাকে 6 মাস পর্যন্ত। 1/1/25 থেকে যখন এটা 6 মাস পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আপনি সে চেকটাকে আর ব্যবহার করতে পারবেন না। চেকটা নিয়ে যদি কোনো ব্যাংকে যান, ব্যাংক আপনাকে কোনো টাকা পয়সা দিবে না। এই কারণে একটা চেকের বৈধতা থাকে চেকের উল্লেখিত তারিখ থেকে 6 মাস পর্যন্ত। আপনি দেখেন যে আপনার ঘরের মধ্যে অনেক চেক রয়েছে, সেগুলোর নির্দিষ্ট তারিখ আছে। সে তারিখ থেকে 6 মাসের মধ্যে আপনাকে ব্যাংকে যাইতে হবে। মনে রাখবেন, 6 মাসের মধ্যে। অনেকের কাছে অনেক চেক রয়েছে, চেকে যে তারিখ রয়েছে সেখান থেকে 6 মাস পূর্ণ হয়ে গেছে, এখন সে দিশেহারা, এখন সে কোথায় যাবে? একটা চেকের বৈধতা থাকে চেকের যে তারিখ উল্লেখ করা হয়েছে সে তারিখ থেকে 6 মাস পর্যন্ত। এটা মাথায় রাখতে হবে, একটা চেকের বৈধতা তারিখ থেকে 6 মাস পর্যন্ত।